সো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আবার নতুন একটি গেম ম্যাচ শুরু করব, লোন অফ। দেখি, সেদিন তো খেলছিলাম, আজকে আবার আরেক ম্যাচ খেলবো। সেদিন তো ম্যাচ জিতছি, আজকে জিতবো নাকি একটু কমেন্টে বলে যাবেন। নতুন ডাউনলোড দিয়েছি, দেখছেন কিছু আপডেট দেওয়া হয় নাই, কোনো কিছু আপডেট দেওয়া হয় নাই। ড্রেস পরিবর্তন করব, তাও আপডেট দেওয়া হয় নাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে তো লাইক কমেন্ট আছেই। আর ভাই নতুন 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 ভিডিও করতেছি, চ্যানেলে সাবস্ক্রাইব করেন, একটু সাপোর্ট করেন। আগে একটা আইডি ছিল, আইডিটা ব্যান হয়ে গেছে, নতুন আইডি খুলছি। পারবো না আর আমি নিজেও বলতে পারতাছি না। কোনো কিছু আপডেট দেওয়া নাই ভাই, কোনো কিছু না। ভিডিও ভালো লাগুক বা না লাগুক, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। দেখি এখন কি ভালো মতন খেলতে পারি কি না, কেমনি কি খেলবো। শর্ট গান লইছে, যে গানটা দিয়ে আমি পারি না। এমন কোনো গেমার নাই যে শর্ট গান দিয়ে খেলতে পারে না, শুধুমাত্র আমিই পারি না। এ ভাই দেখছেন, এই রে ভাই নামতাছে, চালু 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 ভাই, সুইচই ধরে না ভাই, সুইচই ধরে না। কোন জায়গায় কি চাপ দেবো সেটিংও ঠিক করা নাই, মাইরে দিল ভাই। ম্যাচ মনে হেরে যাব। চালু চালু কমেন্ট করুন, ম্যাচ হারবো না জিতবো। চালু চালু কমেন্ট করুন, ম্যাচ হারবো না জিতবো। ও ভাই ওর হেলথ নাই, হেলথ অল্প ভাই। ম্যাচ তো হারিয়ে যাবো গা, কোনো প্যারা নাই, চিলমুড়ে আছি, ম্যাচ হারবো কিছু না, কিছু করার নাই। ম্যাচ যে সব জিততে হবে এমন তো কোনো কথা নাই, একটা দুটো ম্যাচ হারাও লাগে।
ম্যাচ মাঝে মাঝে কোথায়? উফ ভাই, সেই দিছি ভাই, সেই দিছি, ম্যাচ জিতেই দিচ্ছে ভাই। এমনি কি ভাই ম্যাচ জিততে গেছি গে ভাই, কি বলবো ভাই। তাহলে ভিডিও এই পর্যন্তই রইলো। আমি চাইছিলাম ভিডিওটা লং করতে, যেহেতু লং হয় নাই, থাক। চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করেই যাবেন।